এই ফলটির নাম কিউই ফল। এই কিউই ফলের জন্ম চীন দেশে, তবে বর্তমানে ভারতের হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, সিকিম, কর্ণাটক এই সমস্ত রাজ্যেও এই ফলটি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। পুষ্টির জগতে একে মহাতারকা বলা হয়। প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল এটি। এই কিউই ফল আমাদের হজম ক্ষমতা বাড়ায়, কারণ এতে প্রচুর ফাইবার আছে। আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ প্রচুর ভিটামিন সি আছে এতে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, কোলেস্টেরল কমায়, অ্যাজমা প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি ভালো রাখে। আমাদের ঘুম ভালো আনতে এই ফলের জুড়ি মেলা ভার। এছাড়া যাদের চুল পড়ছে, চুল পড়াও নিয়ন্ত্রণ করতে পারে এই পুষ্টিকর ফল। ভালো লাগলে লাইক ও ফলো করবেন আমাদের পেজটিকে। Thank you.